নমস্কার সবাইকে, আমার চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মঙ্গলবারের সকাল, ঘড়িতে এখন মোটামুটি 8টা মতো বাজে। সুদূর আমেরিকা থেকে আপনাদের সকলকে জানাই শুভ সকাল। আমাদের এখানে আজকে প্রবল তুষারঝড়ের কারণে স্কুল অফিস সবই বন্ধ। এমনিতেই শীতকাল, তার উপরে আবার স্নো পড়ছে। টেম্পারেচার এখন -10 ডিগ্রির মতো। মেয়েদের স্কুল নেই বলে ওদের আর ডাকিনি, ওরা এখনও ঘুমাচ্ছে। কেননা স্কুল থাকাকালীন ওদের তো অনেক সকালে উঠতে হয়। আর স্নো স্টর্মের জন্য ওর বাবা ওয়ার্ক ফ্রম হোম করবে। আর সকাল থেকেই তো এখানে তুষারপাত শুরু হয়ে গেছে। বাইরে স্নো পড়ছে, কিন্তু জানলা দিয়ে সেরকম ভালো দেখা যাচ্ছে না। তাই ভাবলাম বাড়ির সামনে থেকে একটু ঘুরে আসি এই অপরূপ দৃশ্য দেখানোর জন্য। এমনিতেও এখনও ঘুম থেকে কেউ ওঠেনি, সকালের ব্রেকফাস্ট নয়তো পরেই করব। চলে এসেছি বাইরে, এখন আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। বাইরে কি সুন্দর snowfall হচ্ছে, আমার ভীষণ প্রিয় এই সময়টা। ঘরের ভেতর থেকে জানলা দিয়ে snowfall দেখা আর ঘরের বাইরে গিয়ে চোখের সামনে snowfall দেখার অনুভূতি আলাদা। এই মনোরম দৃশ্য দেখার জন্য ঘরে আর থাকতে পারলাম না, ছুটে চলে এসেছি বাইরে। খোলা আকাশের নিচে snowfall দেখার একটা আলাদাই অনুভূতি। যখন এই snowfall হয় তখন দেখতে খুবই ভালো লাগে। কি সুন্দর তুলোর মতো ভেসে ভেসে বৃষ্টির মতো উপর থেকে নিচে পড়ছে। আর জমি দিয়ে হচ্ছে এই অপরূপ দৃশ্য, মনে হচ্ছে কল্পনার রাজ্যে রয়েছি। বাইরে এত ঠান্ডা, দাঁড়ানোই যাচ্ছে না। চলুন এবার ভিতরের দিকে যাই। সংসারের টুকটাক কাজকর্ম সেরে আবারও চলে এসেছি রান্নাঘরে। আর এসে দুপুরের লাঞ্চের প্রিপারেশন শুরু করে দিয়েছি। এখন এই 10:30 মতো বাজে। সকালের ব্রেকফাস্ট সকলেরই হয়ে গেছে। বাইরে থেকে এসেই আগে একটু চা খেয়ে নিয়েছিলাম। হাত পা জমে পুরো ঠান্ডা হয়ে গেছিল। চা খেয়ে যেন প্রাণটা ফিরে পেলাম। এই শীতে একটু চা না খেলে মনে হয় কোনো এনার্জি পাই না। সবারই আজ ছুটি, আর ওয়েদারটাও একটু অন্যরকম। এইরকম ওয়েদারে মানানসই আজকে ভাবছি একটু বাটার চিকেন আর পোলাও করব। বাটার চিকেনের জন্য একটু আদা রসুন বাটা, একটু টক দই, একটু গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে চিকেনটাকে ভালো করে মিক্স করে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। এবার কড়াইতে একটু বাটার দিয়েছি।
আজকে যে snowstorm হচ্ছে, মানে তুষারঝড়, এই জন্য বাড়ি থেকে কোথাও গেলে খুব সতর্কভাবে বেরোতে হবে। নর্মালি এখানে snowfall এর জন্য স্কুল অফিস বন্ধ থাকে না, কিন্তু এই প্রবল তুষারপাতের জন্য আজকে আমাদের এই স্টেট থেকে স্কুল অফিস ছুটি ঘোষণা করেছে। আর যাদের ওয়ার্ক ফ্রম হোমের ব্যবস্থা আছে তারা বাড়িতেই ওয়ার্ক ফ্রম হোম করবে। খুব এমার্জেন্সি না থাকলে বাইরে কেউ বেরোবে না, আর এই জন্যই বাইরে গাড়ি চলাচল আজকে খুবই কম। কথা বলতে বলতে চিকেনের জন্য মশলাটা রেডি হয়ে গেছে। একটু পেঁয়াজ, একটু টমেটো, একটু কাজু বাদাম ফ্রাই করে নিয়েছি। এবার এটা ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। আর ওইদিকে আমি পোলাওটাও বসিয়ে দিয়েছি। এই snowstorm এর সময় যারা বেরোয় তাদের বলা হয় খুব সাবধানে গাড়ি চালাতে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। কেননা বরফের কারণে রাস্তাঘাট খুব পিচ্ছিল থাকে। যখন snowfall হয় তখন সেই সময় গাড়ি চালানো খুব কঠিন হয়ে যায়। টেম্পারেচার মাইনাস থাকার কারণে স্নো যখন নিচে পড়ে তখন এটা আইসি হয়ে যায়, আর এটা খুবই পিচ্ছিল। হাঁটার সময় পিচ্ছিলের কারণে পা স্লিপ করে পড়ে যেতে পারে। এই সময় রাস্তা পরিষ্কার না করলে খুবই বিপদ হয়। এরই মধ্যে মানুষের জীবনযাত্রা চলতে থাকে। এই ঠান্ডার মধ্যে রোজ অফিসে যেতে হয়, মেয়েরা স্কুলে যাচ্ছে, আমাদের বাজারঘাট সব কিছুই করতে হয়। এটাই আমাদের জীবন, খুব কষ্টকর জীবন। এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এখানে খুবই ঠান্ডা পড়ে, আর সাথে স্নো পড়ে, আর এই সময় টেম্পারেচারও মাইনাসে থাকে। আর এই ঠান্ডা চলে এপ্রিল মে মাস অবধি। ডিসেম্বর মাসে জানুয়ারি ফেব্রুয়ারির মতো অতটা ঠান্ডা পড়ে না। আমেরিকায় আবার সব জায়গায় সমান টেম্পারেচার নয়, বিভিন্ন স্টেটে বিভিন্ন টেম্পারেচার। এখানে এমন এমন স্টেট আছে যেখানে দেশের মতোই ওয়েদার থাকে। মেয়েদের আজকে ছুটি দেখে ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। দেশে যেরকম আমরা ছোটোবেলায় বৃষ্টির কারণে রেনি ডে উপভোগ করেছি, আজকে মেয়েরাও প্রবল তুষারপাতের কারণে স্নো ডে উপভোগ করছে। গতবারও এরকম একদিন স্নো ডে হয়েছিল। সাধারণত এখানে স্কুল শনি রবিবার বাদে সব দিনই খোলা। এমনকি snowfall হলেও অন্যান্য দিনের মতো স্কুল চালু থাকে। অন্যান্য দিনের মতো সবারই ব্যস্ততম দিন, কিন্তু আজকে প্রবল তুষারপাতের জন্য স্কুল অফিস সবই বন্ধ। বাইরে snowfall ও বন্ধ হয়ে গেছে। আর এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। বাইরে বাচ্চাদের আওয়াজ শুনে সোনাবুড়িও পাগল হয়ে গেছে বাইরে যাওয়ার জন্য। এদের দেখে আমারও ইচ্ছা করছে বাইরে যেতে। চলুন একবার খেয়ে দিয়ে ঘুরেই আসি। আমার খাবারটাও রেডি হয়ে গেছে, অনেক বেজে গেছে, চলুন এবার খেয়ে নিই।
দুপুরের লাঞ্চ সবারই হয়ে গেছে। মেয়েদের রেডি করে আমিও জ্যাকেট পরে বাইরে বেরিয়েছি। বাইরে অসম্ভব ঠান্ডা, ঘরের ভেতরে থাকলে বোঝা যায় না বাইরেটা এত ঠান্ডা। আমাদের দেশে শীতকালে যেমন বাড়ির ভেতরে বাইরে একই রকম টেম্পারেচার থাকে, এখানে তো তা নয়। বাড়ির ভেতরে যেরকম টেম্পারেচার আর বাইরে অন্যরকম। আর এই যে এদের দেখছেন, এরা সবই হাউজিংয়ের লোক। স্নো পড়া বন্ধ হয়ে যাওয়ার পরই এরা সব দরজার পাশে স্নো, ডাস্টবিনের আশেপাশে স্নো যাতে না জমে সেটা ক্লিন করতে আসে। আর বরফ ক্লিন করার পর আইস সল্ট দেয় যাতে স্লিপ করে না পড়ে যায়। আবার কন্টিনিউয়াস স্নো পড়লে রাস্তাঘাট পরিষ্কার করে না, কারণ রাস্তাঘাট পরিষ্কার করলেও আবার বরফে ঢেকে যাবে।
Let's go have this more soap. Mommy, let's go put this soap. Snowflakes!
বাইরের আকাশটা মেঘলা হয়ে আছে, কি ভালো লাগছে চারিদিকটা। টেম্পারেচার এখন -12 ডিগ্রির মতো, এই কদিন ধরেই পুরো মাইনাসে চলছে। তবে এদেশের লোকেরা বরফ সেরকম একটা পছন্দ করে না, কারণ বছরের বেশিরভাগ সময়টা থাকে ঠান্ডা, আর বরফ পড়লে আরও বেশি অসুবিধা হয়। কালকে দিনেও বরফের কোনো ছোঁয়া ছিল না, কিন্তু হঠাৎ করেই যেন সব কিছু বদলে গেল। চারিপাশটা কি ভালো লাগছে দেখতে, যত দূর চোখ যাচ্ছে চারিদিকে শুধু সাদা আর সাদা। বাইরে এসে হাতটা পুরো জমে যাচ্ছে, হাতটা নাড়াতেই পারছি না। গ্লাভসটাও পরে আসতে ভুলে গেছি। হাড় কাঁপানো ঠান্ডা যখন গায়ে লাগে তখন বোঝা যায় কি কষ্ট। এই স্নোতে হাঁটা ভীষণ কষ্ট, পা দুটো ভীষণ অবশ হয়ে যায়। আর এদিকে সোনাবুড়ির কোনো এনার্জির শেষ নেই, সে যতই ঠান্ডা লাগুক ও দিব্যি ছুটে বেড়াচ্ছে। চারিদিকের অবস্থা দেখছেন, এর মধ্যেই সবাই কাজে যায়। শীতকালে এখানে আমেরিকানদের Entertainment বলতে স্লেজিং করতে যাওয়া। আমরা যেমন পুজোর সময় থালি বুফে এসব খেয়ে বেড়াই।
Snow!
চুল আসছে চুল আসছে।
Let's play snowball.
হাওয়া দিচ্ছে জ্যাকেট
Catch, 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 catch.
পরে বসে।
কি ভালো লাগছে চারিদিকটা, চারিদিকে এত অপূর্ব হয়ে আছে, বরফের চাদরে ঢেকে আছে চারপাশটা। এই দৃশ্য ক্যামেরায় ক্যাপচার করে দেখানো যায় না বা বলেও বোঝানো যায় না, চোখে দেখেই এক পরম শান্তি।
আমরা সিটি থেকে ভেতরে থাকি বলে এই স্নোয়ের সৌন্দর্য উপভোগ করতে পারি। সিটির দিকে থাকলে প্রকৃতির যে এই সৌন্দর্য কিছুই দেখতে পাওয়া যেত না। যাই হোক, বরফ দেখতে দেখতে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।